এই রকম একটা চিকেন টিক্কা খুব সহজেই আমরা বাড়িতে বানিয়ে নিতে পারি। একটু লেবু ছড়িয়ে জাস্ট দারুণ খেতে লাগছিল, সিরিয়াসলি ভীষণ ভালো খেতে হয়েছিল। আমরা প্রায় প্রত্যেকেই এখন বাইরের খাবারটা ভীষণভাবে পছন্দ করি, আর অনেকের বারণ থাকা সত্ত্বেও বাইরে গিয়ে আমরা খেয়ে নিই। বাচ্চাদের দিয়েও খাওয়ানো যেতে পারে, যেহেতু ওরা খুব টেস্টি হিসেবে এটা খাবে আর সবজিটাও এর মাধ্যমে খেতে পারবে। আর যেহেতু খুব একটা বেশি তেল ব্যবহার হচ্ছে না, তো খাবারটা খুব একটা আনহেলদি নয়, হেলদিই থাকছে। আর আমি এতে একটা স্পেশাল মশলা অ্যাড করেছি, যেটা বাড়িতে বানানো। জিরে, ধনে, এলাচ, লবঙ্গ, শুকনো লঙ্কা সব দিয়ে ভালো করে ভেজে নিয়ে তারপর মিক্সিতে এটা গুঁড়ো করে নিয়েছিলাম। যে কোনো রেসিপিতেই মশলাটা একটু অ্যাড করলে ভীষণ ভালো খেতে হয়। আরেকটা জিনিস আমার মনে হয়েছে, চিজটা না দিয়ে টিক্কাটা হয়ে যাওয়ার পরে ওপর থেকে একটু লেবু ছড়িয়েই ভীষণ ভালো খেতে লাগছিল। এই রেসিপিটা আগের মাসেরই বানানো। একদিনে প্রায় 2-3 রকমের রেসিপি হয়েছিল চিকেনের। তো দেখতে হয়তো খুব একটা ভালো হয়নি, কিন্তু খেতে খুব ভালো হয়েছিল। তো তার জন্য আমি রেসিপিটা শেয়ার করলাম।